সুপ্রিয় দর্শক, নন ভাই আর আতিয়া কি কথা হচ্ছে। নন ভাই,
ও নিজেকে ওহো, কি
নন ভাই, হুটহাট করে কি ব্যাপার, এখানে কি করতেছেন ভাই?
এই তো আতিয়াকে নিয়ে একটু কথা বলতেছিলাম, ওদের এলাকায় আসলাম তো, ও আমাকে খ্রিস্টান পাড়া দেখাচ্ছিল, তো আমরা একটু দাঁড়াইছি এখানে, তারা একটু কথা বলতেছি, চলে যাবো বেশি সময় থাকবো না।
ও, এটা খ্রিস্টান পাড়া কি? এটা খ্রিস্টান পাড়া আতিয়া? ও, মানে কি কথা বলতেছেন যদি দর্শকের যদি মানে জানাতেন আর কি, কারণ কি বিষয়ে আলোচনা হচ্ছে?
বিয়ের দাওয়াত খাওয়ার বিষয়,
ও আচ্ছা আচ্ছা, কার বিয়ে? আতিয়ার? আতিয়ার
সেটা আসলে আত্মীয় নিজেই বলবে যে দাওয়াত খাওয়ার বিষয় কি, মানে ও বিয়ে নিয়ে কত টাকা মানে ইয়া, আসলে কি বিয়ের কথা বলতে গেলে কি অনেকই হয়। ওর নিজের বিয়ে আছে, আর তারপরে ওর ফুফাতো ভাই আছে, ওর মামাতো ভাই আছে, এরকম তো আত্মীয় স্বজন অনেকেই আছে, তাই না?
ও কিন্তু লজ্জা পাই গেছে ভাই একটু।
তো প্রত্যেকের বিয়ে ও কেমন এনজয় করবে, কিভাবে এই করবে, এগুলো আর কি, এই নিয়ে কথা বলছি।
হ্যাঁ ভাইয়া,
মানে ও নাকি বিয়েতে অ্যারেঞ্জমেন্ট হলে এটাতে খুব এনজয় ফিল করে, সেটাই বলছে আমাকে যে ভাই আমার এরকম বিয়ে খুব ভালো লাগে, এটা ভালো লাগে, ওটা ভালো লাগে না, এই এই আর কি। তো যাই হোক,
আসলে বিয়ে তো সবারই ভালো লাগে, যে কোনো বিয়ে হলে সব সব ছেলে মেয়েদের মজা, অনেক মজা হয়, এত মজা ঈদের থেকে বেশি মজা হয় আমার মনে হয়।
তো আতিয়াকে আমি এটাই বলতেছি যে আতিয়া তো অনেকে আত্মীয় স্বজন আছে, তাই না?
হ্যাঁ আছে তো,
যেমন কে
যেমন বিপ্লব।
নিজেদের মধ্যে, মিডিয়ার মধ্যে,
হ্যাঁ আমাদের মানে
তার মানে সামনে কিন্তু বিয়ে বিয়ের দাওয়াত খাওয়ার জন্য প্রস্তুত আছে।
বিপ্লবের বিয়ে দেরি আছে, তারপরে আমাকে আগে থেকে কয়, এ তুই ওইখানটা না আসে কি আসিস তো, তুই তো তোকে আমি 3 দিন আগে তো দাঁত দেবো, হ্যাঁ তুই আমি তোর বিয়ে যাবো না, আমি তুই না গেলে আমার আন্টি গেলেই চলবি, মানে এরকম কথা হয় আর কি।
মানে ফুফাতো মামাতো ভাই বোন এদের মধ্যে সবসময় মানে একটা না একটা নিয়ে লাগেই আছে। দর্শক কিন্তু অনেকে অনেক কিছু মনে করে, দর্শক এটা মনে অনেকে অনেক কিছু মনে করে, কিন্তু আসলে কি এগুলো মনে করা ঠিক
স্বভাব কি আমার আত্মীয় জানে। হ্যাঁ অবশ্যই। না, এটা না জেনে আগে কোনো কিছু নিয়ে বলা ঠিক না।
না বুঝে? আসলে এসব কিছুই না, ওরা কিন্তু ভাই বোন। তো যাই হোক, ও সেটাই বলছে যে কিভাবে ও এনজয় করবে, কিভাবে কি করবে। ও কিন্তু আনন্দপ্রিয় একটা মানুষ আতিয়া, সবার সঙ্গেই
হ্যাঁ, ও অনেক, আর সবসময় কিন্তু হাসি খুশি থাকে ভাইয়া, ও সবসময় দেখেন। আর
আর মুখে যদি কষ্ট থাকে, মানে মনে যদি কষ্ট থাকে, মুখের এ প্রান্তে হাসি দিয়ে সেই কষ্টটাকে নিভিয়ে দেয়, বুঝছো? না সত্য, যেটা আমরা পাই না। আমাদের খারাপ মুভমেন্ট হলে মুভমেন্ট কিন্তু এমনি চেঞ্জ হয়ে যায়, কিন্তু আতিয়া সেটা না, হাসি মানে মধুর একটা হাসি দিয়ে সবকিছু।
হোপ না, আতিয়া সেটাই সবকিছু। আর আতিয়াটা কিন্তু এই হাসিটার জন্য কিন্তু ওকে এত ভালোবাসা মানুষজন, তাই না ভাইয়া? আমার কাছে এটাই মনে হয়, দেখছেন কি হাসি দিল।
যাই হোক, তুমি আমাদের কথার মধ্যে চলে আসছো, এখন বলো তোমার জন্য কি করতে পারি?
মানে আমার জন্য কি করবেন ভাই, একটা বিয়ের গান শুনবো আমি। মানে বিয়ের কথা হচ্ছে না, বিয়ের একটা গান যদি আতিয়া শোনায় খুব খুশি হতাম।
বিয়ের গান
শুধু আমাকে না, মানে পুরো মানে যারা ভিউ যারা আছে।
আমি কবি ভাইয়া, ক্যামেরার পিছনে যে আছে আমি তার গান শোনাতে চাচ্ছি।
না আমাকে শুধু, আমি বলছি আমাকে না, আমি শোনাবো, আমি চাচ্ছি আন্টির উদ্দেশ্যে, আমি আন্টির উদ্দেশ্যে একটা গান শুনতে চাচ্ছি।
আমি চাচ্ছি যে মানে
আন্টির উদ্দেশ্যে?
হ্যাঁ, মানে আন্টি, মানে আন্টিকে শোনানোর জন্য আর কি।
আন্টিকে আপনার এখনো মনে পড়ে নাই? আন্টিকে
ও ওই আন্টি কথা বলছে, আমি তো বিয়ের প্রসঙ্গে বলছি, কেন আন্টি প্রসঙ্গে আনছো এই জন্য আমি বুঝতে পারতেছিলাম না যে আসলে হঠাৎ করে আন্টিকে নিয়ে আসছো এর মধ্যে।
আমার আমি রেখেন আন্টি, আমি রেখেন আন্টি।
তো আসলে আমরা বিয়ে নিয়ে বিয়ের গান শুনবা তো?
হ্যাঁ, একটা বিয়ের গান।
হ্যাঁ, যে বধূ বেশি কন্যা কখন এলো রে, এইসব গান তো শুনতেই পারো, সমস্যা নাই, এক করে তো শুনতেই পারো, শোনাতেই পারে।
ও তো আমাকে শোনাবে না তো, ও তো আমাকে শোনাবে না,
যার কান আছে সে শুনে আমি করছি।
আমার কান নাই হোক।
বেহুলা সখীর বিয়ালো বিয়ালো, সাবানে গামছা দিয়ালো, সখী হেলিয়া দুলিয়া নাচেলো, সখী হেলিয়া দুলিয়া নাচেলো, বেহুলা সখীর বিয়ালো বিয়ালো, সাবানে গামছা দিয়ালো, সখী হেলিয়া দুলিয়া নাচেলো, সখী হেলিয়া দুলিয়া নাচেলো।
অসাধারণ, অসাধারণ ভাই।
এই তুমি ক্যামেরার পিছনে অ্যাক্টিং করতেছো কেন?
আমি
তার কারণে গানটা শেষ করে দিল, ও পুরোটাই গাইতো, তোমার জন্য পুরোটা গাইতো না, তুমি অ্যাক্টিং করতেছিলে,
না না, আমি কি করছি ভাইয়া? না, আমি ওর গানটা,
মুখ ব্যাগ,
মুখ বায়া করে অ্যাক্টিং করতেছো কেন?
আমি তো সবাই থাকি সবসময় থাকি মুখ কেলে হুক।
তার মানে মুখ গেল।
হ্যাঁ,
ও ভাই, তাই আমি আবাই। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের মাঝে হয়তো অনেক কথাই শেয়ার করলাম, অনেক কথাই বললাম যেগুলো বলা উচিত না সেগুলো হয়তো বললাম। তো যাই হোক, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে বিপ্লবের প্রসঙ্গে বলা হয়েছে, যদি কিছু ভুল বলে থাকি আপনি কেউ কিছু মাইন্ড করবেন না। আসলে কিন্তু বিপ্লব নাই, তারপরে কিন্তু বিপ্লবের প্রসঙ্গে নিয়ে আসা হয়েছে। আসলে ওরা হয়তো মামাতো ভাই বোন, তো এখন এদের বিষয়ে তো কথা বলতে বলতে যাই হোক ও হঠাৎ করে ক্যামেরায় ফোকাস করে ফেলছে, তো কথাটা উঠে গেল। ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, দোয়া করবেন আতিয়ার জন্য তো অবশ্যই। আতিয়া বলো, দর্শককে দেখাচ্ছ, দর্শক তো ভয় পেয়ে যাইব।
কি ব্যাপার? আচ্ছা, ওটা কি আমাকে দেখাইলো নাকি দর্শক দেখাইলো?
তুমি তো ওকে দেখাও না, দেখাচ্ছ দর্শককে। আচ্ছা দর্শকের দৃষ্টিতে বলো,
আমার ভালোবাসার মানুষের দেখাই
দর্শক তো জানে না আসলে আটির টেরও আছে। আরেকবার দেখি।
সেটি জানে কে চশমা পরলেছে, কালো চশমা, কালো চশমা কারা পরে?
এটা কানা।
কানা, আমি তো কানা জানো না, আর তুমি তো টেরো।
আচ্ছা তুমি এত কথা বলো না, আতিয়া কথা বলতে দাও।
হ্যাঁ
তুমি কিছু বলো নাকি দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, সমস্যা নাই। ও এত কথা বলতেছে, তোমাকে দর্শকরে তুমি মানে ওকে দেখাইছো দয়া করে, কিন্তু দর্শক ভাবছে যে আমার তাদেরকে দেখাইছো। তো যাই হোক, দর্শক যেন কিছু না মনে করে বলো।
না কিছু মনে করবে কেন? আর সামনে আপনাদের জন্য সারপ্রাইজ আছে, ভাইয়ার বিয়ে।
আবার
না, সরি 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 সরি,
এটা অনেক অনেক বড় মজা হয়ে যাচ্ছে,
না না না, মানে উল্টা হয়ে গেছে।
মানে বিয়ের কথা প্রসঙ্গ নিয়ে উঠছে তো এখন, মানে উল্টা পাল্টা হয়ে যাচ্ছে।
না বলবি হয়তো মুকুল ভাইয়ের বিয়ে, বলছে নয়ন ভাইয়ের বিয়ে, ঠিক আছে?
না না, মুকুল ভাই বিয়ে করার মতো কোনো মেয়ে নাই।
সি আল্লাহ, এত অপমান।
বলতেছি হচ্ছে যে আমার বিপ্লব ভাইয়ের বিয়ে, মানে এখনই না, দেরি আছে, দাওয়াত দেবো না আপনারে।
বিপ্লব দিবে তো।
কেন? অবশ্যই বিপ্লব দিবে। বিপ্লব আমাকে বলছে তুমি 5 দিন আগে যে আমার বাড়ি বসে থাকবে।
তো যাই হোক প্রিয় দর্শক।